প্রথমে আমাদের যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে ভূমি অফিসের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। আপনাদের সুবিধার্থে ভূমি অফিসের ওয়েবসাইট এবং লগ ইনের ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং যে ছবিটা আছে ওইটা এখানে দিতে হবে। আমি সেই ছবির ইনফরমেশনগুলো এখানে দিচ্ছি, ক্যাপচা কোড, তারপরে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন হয়ে গেল। এটা হচ্ছে প্রোফাইল চলে আসলো। এরপর আমি ড্যাশবোর্ডে যাচ্ছি। ড্যাশবোর্ডে আসার পরে দেখুন ভূমি উন্নয়ন কর এই অপশনটা আছে, এখানে যাচ্ছি। এইখানে আসার পরে বাম দিকে দেখুন অনেকগুলো অপশন আছে, হলদিল, তালিকা, দাখিলা। আপনি যদি দাখিলাতে যান আপনার আগে যে তথ্যগুলো আছে এখানে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু নতুনভাবে দিব তাহলে প্রতিনিধি পেমেন্ট এইখানে যাব। এখানে যাওয়ার পরে আপনার যে জমি ওই জমি ভিত্তিক কিছু ইনফরমেশন লাগবে, যেমন বিভাগ, জেলা, ইউনিয়ন, মৌজা, খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার। এই তথ্যগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তথ্যগুলো দেওয়ার পরে আমি অনুসন্ধান করুন এই অপশনটাতে আমি ক্লিক করে দিব। আমার তথ্যগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি অনুসন্ধান করুন এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমি একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে জমির তথ্যগুলো এখানে চলে আসলো। দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে বিস্তারিত এই অপশনে ক্লিক করে দিবেন। বিস্তারিত আসার পরে আপনার এই জমির সব তথ্যগুলো এখানে আসলো। কত সালের সর্বশেষ কর সাল, বকেয়া কত, সব কিছু দেওয়া আছে। দেওয়া থাকলে পেমেন্ট এল এস জি এটা ক্লিক করবেন। এরপরে ই পেমেন্ট এখানে ক্লিক করে দিতে হবে। আর যদি না করতে চান তাহলে বাতিল করুন এটা করবেন। ই পেমেন্টে আমি এখন যাওয়ার পরে এখানে কিছু অপশন আসলো, আপনি নগদে দিবেন, বিকাশে দিবেন নাকি ওটিসি, মানে অনেকগুলো অপশন আছে। আমি বিকাশে দিব, বিকাশটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। এইখানে আপনার বিকাশ নাম্বার দিতে হবে। এরপরে আপনার বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দিতে হবে। কোড দেওয়ার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার ওইটা দিতে হবে। এই তথ্যগুলো দিয়ে আমি বিকাশের পেমেন্টটা সঠিকভাবে করে দিচ্ছি। পেমেন্ট সাকসেস হয়ে গেল এবং আমার কর দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। এটা হলো আপনার রসিদটা। এখন আমি প্রিন্টে ক্লিক করে দিচ্ছি। প্রিন্টে ক্লিক করার পরে আমি প্রিন্ট এই অপশনটা করছি, ওটা কিন্তু অবশ্যই পিডিএফ আকার সিলেক্ট করে নেবেন। এরপর সেভ দিয়ে দিচ্ছি, তাহলে আমার ফাইলটা সেভ হয়ে গেল। এটা আপনি এখন প্রিন্ট করে আপনার কাছে রেখে দিতে পারেন, অথবা ভবিষ্যতে এই ওয়েবসাইটে আসলে আবার আপনি পেয়ে যাবেন। আর এভাবেই খুব সহজেই আপনি ঘরে বসেই ভূমি উন্নয়নের কর পরিশোধ।